আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আসলাম Shipon ইলেকট্রিক থেকে অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব বা কাজটা করে দেখাবো সেটা হচ্ছে ইজি বাইকের আট ষাট ভোল্ট চার্জারের যে আমাদের চ্যানেল ওয়ারিং, যে বাতির নাইন, বারো ভোল্ট ফ্যানের নাইন, ফিউজ বোর্ড থেকে চ্যানেলের নাইন দেওয়া, ইনশাল্লাহ এসব কাজ আজকে আপনাদের আমি ফুললি একটি চার্জারের ওয়ারিংয়ের ভিডিও আপনাদের আমি দিব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে দেরি না করে কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আর কাজ শুরুর আগে আপনাদের কাছে আমি একটি, যদি কাজ ভালোভাবে দেখেন তাহলে কিছু শিখতে পারবেন, আর যদি স্কিপ করে কেটে দেখেন তাহলে কিছু শিখতে পারবেন না। আর যে সকল নতুন মেগার ভাইরা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আর যে সকল মেগার ভাইরা কাজ জানেন তারা তো জানেন, তাদের জন্য এই ভিডিও না। আর যারা নতুন শিখতে ইচ্ছুক ইনশাল্লাহ তাদের জন্য এই ভিডিও। তাহলে শুরু করা যাক। যদি আমরা প্রথমে আমরা যে চার্জারের পাওয়ার ভলিউমটা যদি আমরা বাড়াই, যে কিভাবে আমরা পাওয়ার ভলিউমটা আমরা ফিটিং করব ইনশাল্লাহ সেই বিষয়ে আজকে আমরা প্রথম থেকে আপনাদের আমরা দেখাবো। একটি ভলিউম আমরা প্রথমে আমরা নেওয়ার পর এরকমভাবে আমরা সিলিন্ডারটি ঘুরায় আমরা জিরো করে নেব। অর্থাৎ এই যে দেখেন ঠেকে গেছে, এভাবে যদি ঠেকে যায় তাহলে বন্ধ। এই যে পাশে এক নম্বর, তাহলে আমি চ্যানেলটা যখন লাগাবো এই একটি ঘাট আমি বাদ দিয়ে পরের ঘাট থেকে আমি চ্যানেলের আমি এক নম্বর তার আমি লাগিয়ে নিব। তাহলে আমরা কিভাবে লাগাই তাহলে আপনারা ভিডিওটা দেখেন, দেখলে অবশ্য বুঝতে পারবেন। এই চ্যানেলের এই যে আমি একটি ঘাট বাদ দিয়ে আমি এই যে ঘাট থেকে আমি লাগাবো। রজনটা কই, রজনটা কই গেল?
ও ওর জন্য
তাহলে আমি সর্বপ্রথম আমি চার্জারের এরকম দশটি লক উঠবে, দশটি লকের মধ্যে আমি প্রথমে আমি এক নম্বর লক আমি লাগিয়ে নিব। এই যে এক নম্বর লক আমি লাগিয়ে নিব। আমার এক নম্বর লক লাগানো শেষ। এখন আমি চার্জার তার এই যে দুই নম্বর লক, আমি দুই নম্বর লকটি আমি লাগিয়ে নিব।
আসলেও চার্জারের ওয়ারিংটা আমি আগে খুলে নিয়েছি, আপনাদের আমি দেখাই নাই। যে কাজটা যদি শুরু থেকে যদি দেখাই তাহলে সুন্দর হবে, কিন্তু এলোমেলো থাকার জন্য, মানে ওয়ারিংটা খুব বেশি ছিল এলোমেলো, এই জন্য আপনাদের আমি দেখাই নাই। মোটামুটি আমি কাজ আমি গুছিয়ে নিয়ে নিয়ে সারো কাজটা আমি গোছালো করে আপনাদের আমি দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমার দুই নম্বর লাগানো শেষ, ফ্যানটা অফ করে দাও। এখন আমি তিন নম্বরটি আমি লাগিয়ে নিব। তাহলে ভিডিও হয় না, ভোল্টেজ খুব কম, তাহলে আমি বন্ধ করতেছিলাম এরকম অবস্থা। যাই হোক, এখন আমি তিন নম্বর তারটি আমি লাগিয়ে নিব। যাই হোক, এরকমভাবে আমি এই সিরিয়ালে দশটি তারই আমি লাগিয়ে নিব। দশটি তার আমার লাগানো শেষ হলে আমার চ্যানেলের তার লাগানো শেষ। এখন আমি কথা বলবো না, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন যে কিভাবে আমি তারটা আমি সোল্ডারিং করে দিই। যাই হোক, আমার আট নম্বর চ্যানেল লাগানো শেষ। এখন আমি নয় নম্বর চ্যানেলের তারটি আমি লাগিয়ে নিব। আমার নয় নম্বর লাগানো শেষ, এখন আমি দশ নম্বরটি আমি লাগিয়ে নিব। এখন যে অবশেষে যে আমার চ্যানেলের দশটির মধ্যে যে আমার একটি বাদ থাকলো, এই একটি তারে আমার যে এসি কারেন্টের কর্ডটি, এই এসি কারেন্টের কর্ডটির আমি একটি তার আমি এই জায়গায় আমি সংযোগ করে দিব। আমি এই জায়গায় এসি কর্ডের একটি তার আমি সংযোগ করে দিব এই লাইনে।
লাগানো শেষ। এখন আমরা যে কয়েলের যে মোটা তারের যে দুটো লাইন হয়, ঠিক এই যে মাঝখানের আমরা দুটো লাইনে আমরা লাগাই দেবো। এটা দেবো আমরা এই পাশে, এটা দেবো আমরা ওই পাশে। খুব সুন্দর করে আমরা এটা আমরা সোল্ডারিং করে দিব। এই তারটি খুব সুন্দরভাবে ঝালাই করে দিবেন শক্ত করে, যদি হিটে যদি লুজ কালেকশনে যদি খুলে না যায়, কারণ এটা কয়েলের এটা আমরা ডাইরেক্ট বোর্ডের লোড তার, এটাতে অনেক পরিমাণে লোড পড়ে। দুটো তারই আমার ঝালানো শেষ, আপনারা দেখতেই পেরেছেন। খুব সুন্দরভাবে ঝালাই করে দিবেন। এখন আমি এই যে কয়েলের যে লাস্টের যে তারটি আমাদের বের হয় কয়েল বাধাই করার পর, আমি এই তারটি আমি ফিউজ বোর্ডের সাথে আমি কালেকশন করে দিব। এই চার্জারের কয়েলটি ফিটিং করেছিল,
হ্যালো
উনি যে ফিটিংটা যে করছে মানে ওয়ারিংটা,
ভাই, আমি তাহলে কানার ভিলেজে এই Shipon বাইরে এই যে একটা চার্জারের নেলা ঝামেলায় পড়ছি, ওই যে আসতে এখানে দেরি হয়েছে তো চার্জার ডলা ঠিক করতেছি। কোনে তুমি কোনে আসাও?
যাই হোক আমরা
ওই রবি কাকার হাতে কথা কও, কথা কয়া দাও সে এটা কি করা যায়। রবি কাকা ওটাই আছে না? হ্যাঁ রবি কাকা কইছি
আমাদের চার্জারের ইসি লাইনটা লাগানো শেষ। এখন আমরা এখন আমরা এই নাল তারটা আমরা ফিউজের উপরে লাইনে আমরা লাগিয়ে দিব, খুব সুন্দর করে লাগিয়ে দিব যদি খুলে না যায়।
যাইতাছি, থাকো।
যাই হোক আমাদের এদিকের কাজ শেষ। এখন আমরা চার্জারের যে আমরা বাতি, ষাট ভোল্ট বাতি, আমরা বাতিটা আমরা লাগিয়ে নিব। এই যে ষাট ভোল্ট স্যাম অরিজিনাল কোয়ালিটির বাতি, আমরা বাতিটা লাগিয়ে নিব। এই বাতিটা লাগানোর আগে আপনারা খেয়াল করবেন এই ক্যাপাসিটি দেখে নেগেটিভ পজিটিভ খেয়াল করে লাগাবেন। আর এটা আপনার এই চার্জারের যে যে তার দুটো আসছে মোটা তার, যে কোনো একটাতে এটা কালেকশন দিয়ে দিলে হবে, কিন্তু নেগেটিভ পজিটিভ খুব ভালো করে দেখে লাগাইতে হবে।
যাই হোক, আমরা কালারটা আমরা এই জায়গায় আমরা সংযোগটা দিয়ে দিব। এই ড্যাশবোর্ডের পাশে একটা নাইন থাকে, এই যে পাশে খুব ভালো করে খেয়াল করে নাইনটি লাগিয়ে দিবেন। আর এই পাশে আমরা নালে পজিটিভ নেগেটিভ আমরা লাগিয়ে দিব। এই যে আমরা নালটা আমরা নেগেটিভে লাগিয়ে দিয়েছি, আর এই যে কালোটি আমরা পজিটিভে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের যে এই যে আরেকটি তার আছে, এই যে তারটি আমরা এই তারটি আমরা আমাদের কয়েলের যে চোদ্দ নম্বর তারটি আছে, ঠিক এই যে একটা তারের সাথে আমরা এটা আমরা সংযোগ করে দিব। যাই হোক, আমাদের বাতির নাইনটা আমাদের সংযোগ করা শেষ। এখন আমরা এই বাতির নাইনটি আমরা বোর্ডে আমরা লাগিয়ে নিব। আমরা বডিতে এই তারটি আমরা লাগিয়ে নিব। অবশ্যই এই জায়গায় আমরা নতুন লাট দিব, যেহেতু লাট ছিল না, দুইটা আমরা নতুন লাট লাগিয়ে দিব। জি, যাই হোক, আমাদের লাইনটা লাগানো শেষ। এখন আমরা যে আমাদের যে কাটার নাইন, হোল কাটার নাইন, আমরা সেই কাটার নাইনটা আমরা লাগিয়ে নিব। তার আগে আমরা চার্জারের চ্যানেলটি আমরা জায়গা মতো আমরা বসিয়ে নিব। ভলিউমের লাটটি আমরা খুব শক্তভাবে একটু টাইট দিয়ে দিব যদি না ঘুরে। এখন আমরা ভলিউমের টুপটি আমরা লাগিয়ে নিব।
এখন আমরা এই যে কাটা লাগিয়ে নিব, কাটা কাটার সময় যাই হোক আমাদের লাগানো শেষ। এখন আমরা যে কাটার যে ওয়ারিং এর তার, আমরা তার দুটো এখন আমরা লাগিয়ে নিব। অবশ্যই লাগাতে সময় কাটা নাইনের তারটি নেগেটিভ পজিটিভ আছে, নেগেটিভ পজিটিভ দেখে নিলে লাগাবেন। আমাদের কাটা নাইনে লাগানো শেষ। এখন আমরা এই কলিং ফ্যানের জন্য আটাত্তর বারোর যে বুটটা হয়, আটাত্তর বারোর বুট আমরা লাগিয়ে নিব। যাই হোক, আমরা যে আটাত্তর বারোর যে আমরা তারের নাইনটি নিয়েছি, আমরা এই তার থেকে একটি নাইন নিয়েছি, আর এই দিক থেকে আমরা গনে আঠারো তারপর আমরা এই জায়গা থেকে একটি নাইন নিয়েছি। এখন আমরা যে ফ্যানের যে আমাদের নাইন, আমরা ফ্যানের নাইনের তার দুটো আমরা এই জায়গায় আমরা লাগিয়ে দিব।
আমরা নাল কালা আমরা দেখে নেগেটিভ পজিটিভ দেখে আমরা লাগিয়ে নিব। আমরা পজিটিভকে আমরা এই পাশে লাগিয়ে দেব, নেগেটিভ পাশে লাগিয়ে দিলাম, এই পাশে আমরা পজিটিভ লাগিয়ে দিব। ধরো সব দিই। যাই হোক, আমাদের নাইনটি লাগানো শেষ। এখন আমরা এই জায়গায় একটি নাট দিয়ে আমরা দেখতে আমরা আটকে রাখবো যদি খুলে না যায়। যাই হোক, বোর্ডটি আমি আটকে নিয়েছি। আমার পুরা চার্জারের ওয়ারিং এর কাজ শেষ, আপনারা দেখতে পেলেন। এখন আমি চার্জারটিতে একটু আমি বানিশ দিয়ে দিব, কারণ চার্জারটির অবস্থা খুব খারাপ। একটু বানিশ দিয়ে দিব যদি খুব ভালোভাবে একটু চলে, ওই জন্য একটু বানিশ দিয়ে দিই।
আমার যে কইতেছেন কা মানুষ আছে না? হ্যাঁ,
হুম,
ওরা শুনতেছে, তারা দেখতেছে।
যাই হোক, একটু বানিশ দিয়ে দিলাম। বানিশটা দেওয়াতে চার্জারটি খুব ভালো হবে আর কি, বুড়ি হওয়ার সম্ভাবনা থাকবো না। যাই হোক, আমাদের চার্জারের কাজটি শেষ। এখন আমরা নাইন দিয়ে আমরা দেখব যে চার্জারের কাটাটি আর বাতি নাইনটি অ্যাকুরেট ভাবে পাই কিনা। ইনশাল্লাহ আমরা চেক দিয়ে আপনাদের আমরা এখন দেখাবো। এই যে আপনারা দেখতে পারছেন, তো নাইন দেওয়া নড়ছে, হুম দেখতে পারছেন এই যে বাতি জ্বলছে, ফ্যান ঘুরতেছে, ভেতর দিক বাতাস আসতেছে। এখন আমরা বাড়ি দিয়ে দেখবো যে কাটা ঠিকভাবে উঠে কিনা। আপনাদের দেখানোর জন্য আমি চার্জারটা একটু তোলা করে নেই।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই যে কাটা আপ ডাউন করতেছে। ইনশাল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ইনশাল্লাহ এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।